Hello Priyan, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখতে পাচ্ছ আজকে হলো মঙ্গলবার। তো আজকে দেখো একটু টিফিন থেকেই আর কি ব্লগ করা শুরু করেছি, কারণ গতকাল না আমি একদমই কিছুই দিতে পারিনি, আমি একটা শর্ট ভিডিওই মাত্র দিয়েছি। তো তোমরা দেখেছো, হয়তো অনেকেই দেখেছো। তো ওই জন্যে আজকে একদম টিফিন থেকেই শুরু করলাম ব্লগ করা। তো দেখো আজকে দেখলেই ব্রেড আর বাটার দিয়েই শুধু টিফিন হয়েছে সকালবেলা। আর মণি তো স্কুলে চলে গেছে সকালে, তো ওদের চব্বিশ তারিখ থেকে এক্সাম শুরু মণি আর বাবুর। তো ওই জন্যে সবাই একটু ব্যস্ত, ভীষণ ব্যস্ত আমরা। তো বুঝতেই পারছো বাচ্চাদের এক্সাম থাকলে বাচ্চাদের যত না টেনশান হয়, মায়েদের তার থেকে অনেক বেশি টেনশান। তো এই এই জন্যেই আর কি আর ওই ব্লগটা আমার ঠিকঠাক হচ্ছে না। যদিও ভিডিও শ্যুট করছি কিন্তু আমি এডিটিং করে উঠতেই পারছি না, জানো তো। তো আমার পাশে থেকো তোমরা, আর একটু অপেক্ষা করো, কারণ বুঝতেই পারছো যে বাচ্চাদের এক্সাম নিয়ে আমি একটু ভীষণ টেনশানও আছি, যেহেতু ওদের পড়াটা সবার আগে। আর আজকাল যা দুনিয়া পড়েছে না, পড়াশুনো না করলে সব কিছুতেই পিছিয়ে পড়বে। তো আমি মা হয়ে কখনোই চাইবো না, আমি কেন, আমার মতো যারা আর কি মা বাবা সবাই আছে, তো তারা তো একদমই চাইবে না যে আমাদের সন্তানগুলো সবাই পিছিয়ে পড়ুক, তো সেরকম আর কি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো দেখো দুপুরবেলা রান্না করতে চলে আসলাম, এখনও চানই হয়নি জানো তো আমার। আজকে মানে দেখতেই পাচ্ছ চানের আগেই সব কিছু করে নিচ্ছি। দেখো অনেক তো ভিডিও দেখে নিলে, আমার কথাও বলার সঙ্গে সঙ্গে অনেক ভিডিও চলেও গেল। তো যাই হোক দেখো রান্না করছি, ডাল আজকে হয়েছে, আর বেগুন, একটু পেঁয়াজকুলি ছিল, আলু দিয়ে আর কাঁচা টমেটো দিয়ে একটু চচ্চড়ি করলাম, তোমরা দেখেছো। আর এখানে দেখো ডিমের অমলেট বানাচ্ছি, তো মনির জন্যে আগেই করে নিলাম।
কারণ মণি তো সিম্পল খাবে, একদম পেঁয়াজ দিয়ে খেতেই চায় না ও। তো ওই জন্যে একটু সিম্পল আর একটু লঙ্কার গুঁড়ো ও বলেছে মা আমার জন্যে আমার ডিমে একটু লঙ্কার গুঁড়ো দেবে, তো সেটাই দেওয়া হয়েছে। আর আমাদের দেখো তিনজনের, যেহেতু বাবু স্কুলেও চলে গেছে, বাবুর ডে, তোমরা অনেক আমার ব্লগ যারা ফলো করো তারা জানো নিশ্চয়ই। তো দুজনের ডে আর মর্নিং এই নিয়ে না আমারও মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক, দেখো আমি খাবারগুলো সব রেডি করে রাখছি আর একের পর এক সব করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ডিমের অমলেট, তো পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কা দিয়েই করছি, আর এর মধ্যে আর কিছু অ্যাড করিনি আমি, আর সামান্য একটু লবণ। তো দেখো রান্না তো সব প্রায় কমপ্লিট হয়ে গেল। তো এটাই হচ্ছে আজকের মেনু দুপুরবেলা। রাতের বেলা কি করব সেটা রাতেই চিন্তা করে নেব, এখন আর সেটা নিয়ে আর কি মাথা ঘামাচ্ছি না আপাতত। আর ঘরের মধ্যে দেখতে পাচ্ছ কত জিনিস এখন এলোমেলো হয়ে আছে, এগুলো এলোমেলোই থাকবে যতদিন রং না হবে। তো ওই জন্যে আর কি আমি তেমনভাবে এখন আর ভিডিও দিইও না, হ্যাঁ করলেও একটু কেটে কেটে আর কি ছাটকাট করে দিতে দিই আর কি। তো এখানে দেখো কুকারটা রেখে দিয়েছি, পরে একটু অন্য কিছু করব, মানে একটু পায়েস করব বলে চিন্তা আছে, তো কুকারেই করব। তো চালটা নেব বলেই আমি ওখানে রেখে দিলাম। আর এই টেবিলটা না আমি অন্য জায়গায় সরিয়ে দেব, বাচ্চারা বই টই পড়ে তো এর মধ্যে এখন আপাতত ঘরেই রেখে দিয়েছি। আর মণি দেখো জুতো খুলে স্কুল থেকে এনে জুতো ওইখানে রেখে দিয়েছে। তো মণির জন্যেই মানে সারাক্ষণ আমাকে এরকম খুঁটিনাটি করতেই থাকতে হয়। হ্যাঁ বুঝতেই পারছো, বাচ্চারা থাকলে না ঘরে যে কাজই শেষ হবে না একদম, সারা দিনটা এরকম করতেই থাকতে হবে। তো বিশেষ করে বাচ্চারা থাকলে না কখন যে টাইম চলে যায় তো নিজেরাও আমরা বুঝতে পারি না, সারাক্ষণ ওদের পেছনেই আর কি পড়ে আছি। এক একদিক থেকে কাজ করে যাচ্ছি তো অন্য দিক থেকে ওরা আবার নোংরা করে ফেলছে, এই হচ্ছে ব্যাপার। তো তার জন্যেই সারাক্ষণ ওদের পেছনে পড়ে থাকতে হবে, টিক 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 করতেই হবে। এই বাচ্চাদের, প্রত্যেকটা বাচ্চার আমার মনে হয়, তো কিছু কিছু বাচ্চা আবার নর্মাল আছে, যেমন আমার বাবুর মতো বাচ্চারা একটু নর্মাল আছে, ও একদম সিম্পল সাদামাটা যেটা করছে তো করেই যাচ্ছে, এরকম আর কি ব্যাপার। তো আর আমার মণি হচ্ছে ভীষণ দুরন্ত, বাবু যেমন শান্ত মণি হচ্ছে তেমন দুরন্ত, এই দুজনের মধ্যে এই হচ্ছে ডিফারেন্স।
তো দেখো কাজগুলো করে নিচ্ছি, ঝাড়ু দেওয়া হয়ে গেছে ঘরে। তো এখন এই মোছামুছি কাজ করছি, কারণ রান্না তো হয়ে গেছে দেখলে। এবার মুছে নেব, নিয়ে মণিকে চান করিয়ে দিয়েছি অলরেডি। তো মণি এখন খাবে, তো মুছে দিয়ে মণির খাইয়ে দেব। দিয়ে একা একা তো ও একটু ডাল থাকলে অবশ্য একা খায়, কিন্তু ওই একা খাবে এক ঘন্টা ধরে ধরে, হ্যাঁ ওটা আর কি চাইছি না আপাতত, কারণ ঘুমেরও প্রয়োজন আছে। আর এখন তো দিনের বেলা দিনটা বড় হয়ে গেছে আর কি, তো অনেকটা সময়ও পাওয়া যায়, তার মধ্যে কিছু সময় ওকে পড়িয়েওছি। তো এখন ঘুমানোটাও একটু জরুরি আছে, তো ওই জন্যে ওকে খাইয়ে দেবো তাড়াতাড়ি করে। বিশেষ করে পরীক্ষার কটা দিন তো ভীষণ কেয়ারফুল রাখি আমি দুই বাচ্চাকে, তো সেটাই আর কি মনে হয় আমার কর্তব্যের মধ্যেই পড়ে, কারণ একটু ওরা পড়ার দিকে অতিরিক্ত চাপ পড়ে যায়। তো আদার্স টাইম নর্মালই থাকে, কিন্তু পরীক্ষার সময়টা একটু চাপ না দিলে বাচ্চারাও দেখো অনেক কিছুই ভুলে যায়, তো সেগুলো দেখিয়ে তো দিতে হবে। তো ওই জন্যে সেই দায়িত্বগুলো আমিই নিই আর কি। তো দেখো জল গরম হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর চান করব এবারে। তো এই কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, কাচাও আছে। তো আজকে আমার হাজব্যান্ডের দায়িত্ব পড়েছে কাচা, কারণ সকালবেলা আমি কাচিই নি জামা কাপড়, জাস্ট ভিজিয়ে রেখেছিলাম। তো দেখলাম যে ওই আর কি কেচে দিয়ে দিচ্ছে আর কি। তো এরকম আর কি মিলেমিশে কাজ করি আর করারও চেষ্টা করি, কারণ একজনের উপরে না অনেক চাপ পড়ে যাবে তা না হলে। তো ওই জন্যে মিলেমিশে করার চেষ্টা করি। ও যদি অন্যটা করে তো আমি এটা করি, এরকম আর কি করে আর কি দুজনে মিলিয়ে গুছিয়ে সংসার করি, এই হচ্ছে ব্যাপার। তো এটা প্রত্যেকের করা উচিত, কারণ একার উপরে কখনো চাপ সৃষ্টি করা উচিত নয়। হ্যাঁ, আর বিশেষ করে আগের যে পুরানো যুগ গেছে গেছে, কিন্তু এখন যে বর্তমান যুগটা চলছে বা ভবিষ্যৎ আসছে, তো সেই যুগে এই যুগে এসে আমাদের এটা তো করাই উচিত, দুজনের দুজনের কথা ভাবা উচিত, দুজনের মানে দুজন দুজনার পাশে থাকা উচিত, এই আর কি। তো সেটাই আমরাও করি। তো দেখতে পাচ্ছ আমার মোছাও হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজগুলোও কমপ্লিট হয়ে গেছে। তো এবারে চান করে এসেছি, এই দেখো। তো গরমকাল বা ঠান্ডাকাল বা ঠান্ডা বলতে শীতকাল, তো চান করার পরে না ভীষণ একটা ফ্রেশনেস কাজ করে। তবে সকালবেলাটা না ভীষণ ফ্রেশ লাগে, বিশ্বাস করো। সকালে যারা যারা চানের এই অভ্যাসটা আছে না, আমারও অবশ্য আছে, আমিও বিশেষ করে সকালেই ভীষণ ভালোবাসি চান করতে, কারণ সকালের চানটা করলে না এত এনার্জি নিয়ে আসে ভেতর থেকে, তো তোমাদেরকে কি বলবো। তো তো এবারে দেখো আমরা খাবো। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন ছাদে। তো মণি ঘুম থেকে উঠেই বায়না করলো একটু মা চলো ছাদে। তো অনেক দিন পরে আসলাম ছাদে, এত ভালো লাগছে। তো দেখো হাওয়াও চলছে, বুঝতেই পারছো আমার চুল দেখেই বুঝতে পারছো তোমরা। তো এত ভালো লাগছে কি বলবো আর। তো অতিরিক্ত ঠান্ডা নেই, বেশ গায়েও ভালো লাগছে এমন ঠান্ডা হাওয়া। আর মণি তো দুপুরে ঘুমোচ্ছিল, তো একদম ঘেমে স্নান একেবারে। তো এই দেখো ইনার পরিয়ে নিয়ে এসেছি যাতে একটু হাওয়াও লাগে গায়ে। তো মিস্ত্রিরা কাজ করছে, তো এখানে সম্পূর্ণ সব মিস্ত্রিদের জিনিস আছে, রং থেকে শুরু করে সব কিছু। তো মানে আসা হয় না, অবশ্য মিস্ত্রিরা কাজ করে তো ওই জন্যে আসি না। তো ওরা চলে গেছে আজকে, তো ওই জন্যে দেখো অনেক বেলা হয়ে গেছে যদুবা। তো এই বাবুও চলে এসেছে, তো পাঁচটার পর আমরা এসেছি এখানে। তো এই দেখো কত সুন্দর লাগছে দেখো, এই দেখো ওদের সব জিনিসপত্র এই দেখো। তো তাই নিয়ে আর কি বাবু আর মণি এই দেখো তো একটু খেলাধুলা করছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো বাবু ওই টুপিটা নিয়ে কি করছে দেখো, ভীষণ খুশি পরে এই আর কি খেলছে দুজনেই এই মিস্ত্রিদের জিনিসপত্র। তো আজকের মতো দেখো এখানেই আমি শেষ করছি আমার ব্লগটা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর মণি আর আমরা দেখো এখন ভীষণভাবে আড্ডা দিচ্ছি ছাদে, মণি বাবু আর আমরা তিনজন আর কি। তো পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা।